Welcome Cox's Bazar. বর্তমানে আমি রয়েছি কক্সবাজারে, আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের অদেখা সৌন্দর্য এবং কক্সবাজার কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। কক্সবাজারের নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। এই কক্সবাজারকে পূর্বে মানুষ চিনত পালঙ্কি নামে। আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব কক্সবাজারের অদেখা সৌন্দর্য। কক্সবাজার মেরিন ড্রাইভ ধরে হিমছড়ি, ইনানি, হলিউড পাহাড় সহ মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব বাংলাদেশের শেষ প্রান্তে অবস্থিত টেকনাফ এবং নাফ নদীর মোহনায় মায়ানমার সীমান্তে কোল ঘেঁষে অবস্থিত শাহপরীর দ্বীপ। আজকের এই ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব কক্সবাজার এবং মেরিন ড্রাইভের পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাই পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল, আশা করি নিরাশ হবেন না। কক্সবাজারের সৌন্দর্য দেখতে হলে আপনাকে সর্বপ্রথম যেতে হবে কক্সবাজার ডলফিন মোড়ে। আমাদের আজকের যাত্রা ঢাকার সায়দাবাদ থেকে একটি নন এসি বাসে করে। ভাড়া পড়েছে জনপ্রতি নয়শো টাকা। আপনারা চাইলে এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে পনেরোশো টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত ভাড়া পড়বে।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি ডলফিন মোড় থেকে। বর্তমানে আমি আছি ডলফিন মোড়ে, আর ডলফিন মোড় থেকেই মূলত আপনারা যখন ঢাকা থেকে আসবেন, যে গাড়িগুলো আপনাকে ডলফিন মোড়েই নামিয়ে দেবে। আর ডলফিন মোড়ে নামানোর পরে বাঁদিকে রয়েছে যে মেরিন ড্রাইভ যে রোডগুলো, সেই মেরিন ড্রাইভ রোডটা হচ্ছে বাঁদিকে, এবং কলাতলি বিচ সোজা গেলেই হচ্ছে কলাতলি বিচ।
সকালের নাস্তা সেরে কক্সবাজারের ডলফিন মোড় থেকে মাত্র পঁচিশশো টাকায় সারাদিনের জন্য একটি সিএনজি ভাড়া করি। মূলত এই সিএনজিতে করেই মেরিন ড্রাইভের লুকোনো সৌন্দর্য দেখতে দেখতে চলে যাব শাহপরীর দ্বীপ পর্যন্ত।
এখন আমি আছি হিমছড়ি ঝর্ণা যে জায়গাটা আর কি, হিমছড়ি স্পট যেটা, এখানে কিন্তু প্রচুর মানুষ ঘুরতে আসে এবং এখানে একটা ঝর্ণা রয়েছে। উপরের পাহাড় থেকে মূলত এই কক্সবাজারের যে ভিউ পয়েন্টটা, মানে বিচ পয়েন্টের পুরো ভিউটা কিন্তু উপভোগ করতে পারে। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই একবার হলে এখানে ঘুরে যাবেন, ভালো লাগবে।
হিমছড়ি ভ্রমণ শেষে আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থান ঝাউবন। দুই পাশে প্রায় পঞ্চাশ হাজার ঝাউ গাছ রয়েছে। এটি মূলত দুই হাজার উনিশ সালে বিশ হেক্টর জমিতে বাংলাদেশ বন অধিদপ্তরের অধীনে রোপণ করা হয়েছে।
তাছাড়াও পাখির চোখে কক্সবাজারকে উপভোগ করতে চাইলে আপনারা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এসে এখানে প্যারাসেলিংও করতে পারেন।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, ever, ever.
আমার পেছনে যেই ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা মূলত রেজু খান ব্রিজ। আর এখানে আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এখানে এসে কিন্তু আপনারা কায়াকিং করতে পারেন। বোটগুলোতে আপনারা কায়াকিং করার জন্য এক ঘন্টায় আপনাদেরকে গুনতে হবে আড়াইশো টাকা, এবং আড়াইশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এখানে কায়াকিং করতে পারবেন।
I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
তো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ইনানি যেই বিচটা আর কি, সেই ইনানি বিচে কিন্তু আছে। আর এখান থেকে আপনারা এরকম গাড়ি পাবেন, এইখান থেকে এই গাড়িতে করে কিন্তু আপনারা হচ্ছে যে এই পুরো ইনানি বিচটা কিন্তু ভ্রমণ করতে পারেন এবং ইনানি বিচের সৌন্দর্যটাকে দেখতে পারেন। মানে এগুলো কত করে রাইট?
আপনার পুরো বিশ ঘুরবেন চারশো টাকা করে।
চারশো টাকা পুরো বিচ, মানে ইনানি বিচটা পুরোটা ঘুরিয়ে দেখাবেন চারশো টাকা। তো আসলে এই গাড়িটাতে আপনি যদি ইনানি বিচটাকে উপভোগ করতে চান, এই ইনানি বিচটাকে যদি দেখতে চান, তাহলে কিন্তু এটাতে করে ঘুরতে পারেন। চারশো টাকা করে নিবে আর কি। আপনারা হচ্ছে এই ইনানি বিচটাকে ঘুরিয়ে দেখাবে আপনাদেরকে। এই ইনানি বিচটাতে আপনারা যখন আসবেন তখন কিন্তু এই অসংখ্য প্রবালের দেখা পেয়ে যাবেন। আর এই প্রবাল দেখার পরে আপনার কিন্তু সেন্ট মার্টিনের কথা মনে পড়ে যাবে। আর আপনারা যারা সেন্ট মার্টিন ঘুরতে চান তারা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, কিভাবে সেন্ট মার্টিন যাবেন, কোথায় থাকবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। বর্তমানে আমি আছি পাটুয়ার টেক যে বিচটা আর কি, সেই পাটুয়ার টেকে। আর এখানে কিন্তু আপনারা অসংখ্য প্রবাল দেখতে পাবেন। আর পাটুয়ার টেকটা কিন্তু খুবই পপুলার একটা বিচ, কক্সবাজারের অন্যতম একটা বিচ। আর এখান থেকে দেখেন প্রচুর পর্যটক কিন্তু রয়েছে এখানে। আর পাটুয়ার টেকের এই অপোজিটে কিন্তু এরকম এরকম একটা পাহাড় দেখতে পাবেন, খুবই সুন্দর পাহাড়, এবং এই পাহাড়ের সাথে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। আর এখানে অসংখ্য মানুষ রয়েছে যারা পর্যটক যারা রয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু মূলত ওনারা এসেছে। এখানে কিন্তু আপনারা বিচ ভিউ চেয়ার পেয়ে যাবেন। এই চেয়ারে কিন্তু বসে আপনারা বিচটাকে সুন্দরভাবে কিন্তু উপভোগ করতে পারবেন আপনারা। এখন আমরা আছি লাল কাঁকড়া যে বিচটা আর কি, এখান থেকে মূলত অসম্ভব সুন্দর ছোট ছোট কাঁকড়া দেখা যায় এখান থেকে। আপনারা যারা মেরিন ড্রাইভ হয়ে রোডে যারা আপনারা ভ্রমণ করবেন, মেরিন ড্রাইভ যারা এক্সপ্লোর করবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে এই কাঁকড়া বিচটা কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন।
তো আপনারা যারা লাল কাঁকড়া বিচে আসবেন, লাল কাঁকড়া বিচে এসে কিন্তু এরকম কাঁকড়া দেখতে পাবেন, কাঁকড়াকে কিন্তু আপনারা ধরতে পারবেন। অসম্ভব ভালো লাগবে যে এখানে এসে আপনারা যখন এই লাল কাঁকড়া বিচটাকে উপভোগ করবেন এবং এরকম কাঁকড়াকে খুব লাল কাঁকড়াকে খুব কাছে থেকে যখন উপভোগ করতে পারবেন এবং দেখতে পাবেন অসংখ্য লাল কাঁকড়ার কিন্তু সমাহার এখানে রয়েছে। বর্তমানে আমি রয়েছি শ্যামলাপুর বিচে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ সাম্পান রয়েছে। আর এই শ্যামলাপুর বিচটা কিন্তু, এবং এটাকে কিন্তু অনেকে মেজর সিনহা চত্বর নামেও চিনে, এবং মেজর সিনহা চত্বর থেকে ঠিক বাম দিকে আসলেই এই শ্যামলাপুর বিচটা আপনারা দেখতে পাবেন, যেখানে রয়েছে অসংখ্য পরিমাণ সাম্পান এবং এই সাম্পানের সাথে কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। এখানে কিন্তু এরকম নতুন সাম্পান একটা বানানো হচ্ছে। এই সাম্পানগুলো একটা নতুন ভাবে বানাতে গেলে কত টাকা খরচ হয়?
দশ লাখের উপরে যাই জালে সানে
মানে জাল টাল সহ দশ লাখ টাকা। আর জাল ছাড়া এমনি কত খরচ হয়? শুধু বোট?
জাল ছাড়া মানে কি পাঁচ লাখ যায়।
তারা মেশিনের নৌকা সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা, সাড়ে পাঁচ লাখ। আর এমনি বোট বোট মানে
বুট সহ।
বোট
বোট সহ
বোটাতে ইঞ্জিল সাড়ে তিন লাখ, হ্যাঁ সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা সাড়ে পাঁচ লাখ। আচ্ছা, এরকম একটা সাম্পান যদি তৈরি করা করতে হয়, সেই সাম্পানটা তৈরি করতে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়ে যায়। তো আসলে অনেক বড় একটা ইনভেস্টমেন্ট। সামনে পিছনে যেদিকে তাকাবেন না কেন সেদিকে সেদিকেই কিন্তু শুধু সাম্পান আর সাম্পানের দেখা মিলে যাবে। সো যাই হোক, এখন আমরা যাব হচ্ছে আমাদের পরবর্তী স্পট যেটা আর কি, সেই পরবর্তী স্পটের উদ্দেশ্যে। এবং আজকের এই ভিডিওটা কিন্তু খুবই রোমাঞ্চকর হয়ে উঠছে, কারণ আজকে আমরা যাব একদম শাহপরীর দ্বীপ যেটা রয়েছে সেই টেকনাফের শেষ প্রান্তে।
মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার পথে চোখে পড়ল উঁচু উঁচু বেশ কয়েকটি পাহাড়। সিএনজি মামার কাছে জানতে পারলাম স্থানীয়রা এই পাহাড়ের নাম দিয়েছে হলিউড পাহাড়। যারা পাহাড় এবং সমুদ্র একই সাথে উপভোগ করতে চান তাদের জন্যই কক্সবাজারের মেরিন ড্রাইভ হতে পারে বেস্ট অপশন। একপাশে বঙ্গোপসাগরের নীল জলরাশি, অন্যদিকে বান্দরবান রাঙামাটির মতো সুবিশাল পাহাড় সত্যি আপনার মনকে চাঙ্গা করে তুলবে।
জাস্ট ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর। মানে এখানে এসে আপনারা সাম্পানের সাথে ছবি তুলতে পারবেন, পাহাড়ের সাথে ছবি তুলতে পারবেন, গ্রামীণ একটা প্রকৃতি পাবেন। আর এখান থেকে সুন্দর সমুদ্র দেখে আপনারা কিন্তু যেতে পারবেন। অসম্ভব ভালো লাগবে এই জায়গাটা, খুবই আনকমন একটা জায়গা এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ সাম্পান রয়েছে, যে সাম্পানে আসলে ট্রলারের জেলেরা যারা মাছ ধরতে যায়, মাছ নদীতে যারা মাছ ধরতে যেয়ে থাকেন তারা কিন্তু মূলত এই সাম্পানে করেই কিন্তু আসলে মাছ ধরে থাকে। তো আসলে মেরিন ড্রাইভ ধরে যখন যাবেন আপনি, এই নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতেই কিন্তু দুই পাশে সাম্পান রয়েছে এবং আপনি যখন এর মাঝখান দিয়ে হেঁটে যাবেন, আমি হচ্ছে আপনাদের একটু দেখাই, দুই পাশ দিয়ে আসলে যখন মেরিন ড্রাইভ দিয়ে যাবেন দুই পাশে সাম্পান এবং মাঝপথ দিয়ে আপনি চলে যাবেন, এটার সৌন্দর্য কিন্তু অন্যরকমের। এবং দেখেন এইগুলো কিন্তু আসলে মূলত এখানে উপরে ওঠানো হয়, যে যখন এটার মেরামত করা হয় আর কি, যখন এটার কাজ করা হয়, তো এই নদীর পথে যখন একটু নষ্ট হয়ে যায় যখন, তখন কিন্তু আসলে সেই মেরামত করার জন্য কিন্তু এই রাস্তার উপরে কিন্তু উঠিয়ে রাখা হয়, সেই জন্য কিন্তু এখানে রয়েছে। এবং অসংখ্য পরিমাণ সাম্পান এখানে রয়েছে এবং এখান থেকে কিন্তু টেকনাফের মেরিন ড্রাইভ রোডের যে সৌন্দর্য, আসল সৌন্দর্য, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন এবং উপভোগ করতে পারবেন। এবং একটু আগে একটু আগে বাম দিকে কিন্তু আসলে টেকনাফ যে মেইন পয়েন্ট আর কি, জিরো পয়েন্ট, সেই টেকনাফ জিরো পয়েন্ট কিন্তু বাম দিকে রয়েছে এবং আমরা কিন্তু বাম দিকে যাইনি, আমরা সোজা রাস্তা যেটা এসেছে সেই রাস্তায় এসেছি, যে মেরিন ড্রাইভ রোড ধরে কিন্তু আমরা হচ্ছে যাবো শাহপরীর যে দ্বীপটা রয়েছে সেই শাহপরীর দ্বীপের দিকে কিন্তু যাব। মেরিন ড্রাইভ থেকে আমরা যাওয়ার পথে, মানে মেরিন ড্রাইভ থেকে শাহপরীর দ্বীপে যাওয়ার পথে এরকম দুই পাশে কিন্তু লবণ চাষের জমি পেয়ে যাবেন আপনারা। লবণ পানি থেকে যেভাবে লবণটা উৎপাদিত হয় সেই লবণ উৎপাদনটাই কিন্তু এখানে হচ্ছে। দুই পাশে কিন্তু পুরোটা জমি ধরেই কিন্তু হচ্ছে এই দুই পাশেই ডানে বামে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব কিন্তু কিন্তু লবণ উৎপাদিত হচ্ছে। এবং এখান থেকে যে পাহাড়ের লেয়ারটা দেখতে পাচ্ছেন সেই পাহাড়ের লেয়ারটা কিন্তু মিয়ানমারের পাহাড়। এই লবণটা কিভাবে চাষ মানে উৎপাদন হয় বলেন তো একটু, মানে লবণটা বানা এই যে মানে লবণটা যে হয় এটা কিভাবে কিভাবে করেন এটা?
লবণটা নোনা পানি দ্বারা হয় আর কি।
মানে লবণ মানে কি নোনা পানিটাকে এখানে রেখে দেন, তার উপর নিচে হচ্ছে যে পলি পলি করে পলিথিন রেখে দেন, তারপরে এটা যখন শুকায় তখন কি লবণ হয় নাকি?
জি, লবণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কতদিন লাগে এখানে এরকম লবণটা হইতে?
এই শীতকালে পাঁচ ছয় দিন লাগে, আর গ্রীষ্মকালে চার তিন চার দিন।
তিন চার দিন লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পেলেন দুই পাশে ভরে কিন্তু এরকম লবণ উৎপাদন হয়। আর এখানে এটা হচ্ছে শাহপরী দ্বীপ ইউনিয়ন, শাহপরী দ্বীপটা আর কি, যেটা সেই শাহপরী দ্বীপ থেকে চার কিলোমিটার আগে। আর আমরা এখন বর্তমানে এই জায়গাটাতে আছি। আর দেখেন এটাই জাস্ট অসাধারণ সৌন্দর্য।
বর্তমানে আমরা আছি শাহপরীর দ্বীপের যে বাজারটা আর কি, সেই শাহপরীর দ্বীপের বাজার। আর এখান থেকে খুব কাছেই রয়েছে আমাদের লাস্ট গন্তব্যস্থান যেটা আর কি, সেই শাহপরীর দ্বীপ যেটা আর কি, সেই শাহপরীর দ্বীপে কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি যে শাহপরীর যে দ্বীপটা রয়েছে সেই শাহপরীর দ্বীপে। আর এটা কিন্তু মূলত শাহপরীর দ্বীপের যে জেটি ঘাটটা আর কি, এই এখান থেকে আপনারা এরকম সুন্দরভাবে এই জেটি ঘাটটা কিন্তু দেখতে পাবেন। এবং এইটা কিন্তু নাফ নদী আর কি, এখান থেকে খুব সুন্দরভাবেই আপনারা এই নাফ নদীটাকে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই নাফ নদীর বুক চিরে কিন্তু আমরা এখন হাঁটছি। আর এখান থেকে দূরে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মিয়ানমারের ঘন বসত বাড়ি, মিয়ানমারের জায়গা জমি যেগুলো আর কি, সেগুলো কিন্তু বর্তমানে মিয়ানমারের একদম যে পাহাড়গুলো আর কি, সেগুলো কিন্তু এখান থেকে খুব খুব সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এই জেটি ঘাটে ঢোকার জন্য আপনাকে দশ টাকা আলাদা করে গুনতে হবে। তো আসলে পর্যটকদের জন্য কিন্তু এটা দেখার জন্য আসলে উন্মুক্ত করে দিয়েছে যে নাফ নদীর একদম মাঝ বরাবর যাওয়া যায় এবং এখান থেকে মিয়ানমার দেখা যায়। সো এই জন্যই কিন্তু আসলে দশ টাকা টিকিট প্রাইস। আর এখান থেকে দেখেন প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে দেখতে আসে এই জায়গাটা। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এই যে মিয়ানমারের যে বসত বাড়ি আছে, মিয়ানমারের যে জায়গাটা আছে, সেইগুলো থেকে দেখার জন্য কিন্তু মানুষজন উপচে পড়া ভিড় এখানে রয়েছে এবং মানুষজন কিন্তু খুব কাছে থেকে এখানে আসলে দেখতে পারে। তো এখন আছি জেটি ঘাটের একদম শেষ প্রান্তে আর কি। আর এখান থেকে মূলত এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, যে চাল এবং ডিম, যে বিভিন্ন পণ্যগুলো রয়েছে, সেগুলো কোথায় যায় জানেন? সেন্ট মার্টিন দ্বীপে। তো আমি কিন্তু আসলে নাফ নদীর একদম মাঝামাঝিতে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে একদম পুরো মিয়ানমার দেখা যায় আর কি। এখানে এই যে দূর পাহাড়ে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে মিয়ানমার। আর এখান থেকে কিন্তু এই নদীর অর্ধেক বাংলাদেশের এবং অর্ধেক কিন্তু মিয়ানমারের। আর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই ট্রলারে করে যে খাবারগুলো নিয়ে যাওয়া হচ্ছে এবং গ্যাস সবকিছু যে সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো কিন্তু সেন্ট মার্টিনের উদ্দেশ্যেই কিন্তু আসলে নিয়ে যাচ্ছে। সেন্ট মার্টিনের যে খাবারগুলো আসলে পর্যটকদের জন্য খাবার খাওয়ানো হয়, বা যে আসলে সেন্ট মার্টিনে তো ওইভাবে কোনো যাতায়াত ব্যবস্থা নেই, সেই জন্যই কিন্তু এইখান থেকে কিন্তু পুরো ব্যবস্থা কিন্তু ট্রলারে করেই কিন্তু আসলে সবকিছু নিয়ে যায়।